Finally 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 শুরু হতে যাচ্ছে champion trophy দু হাজার পঁচিশ। কাল থেকেই কিন্তু champion trophy দু হাজার পঁচিশের প্রথম ম্যাচের আসর দিয়ে শুরু হবে এবারে champion trophy, যেখানে কালকে পাকিস্তান ভার্সেস নিউজিল্যান্ডের মধ্যে দিয়ে এবারে চ্যাম্পিয়ন ট্রফিটা শুরু হচ্ছে। আর ভারত ঠিক তার পরের দিন মানে কুড়ি তারিখে বাংলাদেশের সাথে তাদের প্রথম ম্যাচ খেলবে দুবাইতে। কিন্তু বন্ধুরা, এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে দুটো গ্রুপে মোট আটটা টিমের মধ্যে কোন চারটে টিম সেমিফাইনাল খেলতে পারে আজকে এই ভিডিওতে ওই নিয়েই কিন্তু আলোচনা করব বন্ধুরা। সবার আগে আমাদের গ্রুপে আসি, মানে এ গ্রুপে, যেখানে আছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। এই গ্রুপ থেকে সবথেকে শক্তিশালী কোন দুটো দল যারা সেমিফাইনাল খেলবে, যে দুটো টিমের দুটো দুটো করে ম্যাচ জেতার ক্ষমতা আছে। প্রথমেই বলে রাখি বন্ধুরা, আমাদের ভারতীয় দল, আমাদের ভারতীয় দলের ওপেনিং থেকে শুরু করে middle order, lower order, allrounders, bowling সব দিক থেকে তোমাদেরকে মানতেই হবে যে ভারতীয় দল কিন্তু সব থেকে শক্তিশালী এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে। সুতরাং আমি আমার সেমিফাইনাল দলে আমার দেশ ভারতকে সবার আগে রাখবো। পারফরমেন্সকে বেস করে আমি নিউজিল্যান্ডকে আমাদের গ্রুপ থেকে দ্বিতীয় স্থানে রাখছি, যারা চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনাল খেলবে গ্রুপ এ থেকে। এখন অনেকেই বলতে পারে পাকিস্তানও তো ভালো ক্রিকেট খেলছে, এখন অনেকেই বলতে পারে যে বাংলাদেশও তো উঠতে পারে। ভাই, উঠতে কিন্তু অবশ্যই সবাই পারে, বাংলাদেশও উঠতে পারে, ওদিকে পাকিস্তানও উঠতে পারে। এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত হিসেবে বললাম যে যে হিসেবে টিমের কন্ডিশন, যে হিসেবে টিম পারফরমেন্স করে, সেই হিসেবে আমার মনে হচ্ছে আমাদের এ গ্রুপ থেকে ভারত এবং নিউজিল্যান্ডই খেলবে সেমিফাইনাল। ওদিকে গ্রুপ বিতে আছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান। গ্রুপ বি থেকে আমার সবথেকে স্ট্রং মনে হচ্ছে সাউথ আফ্রিকাকে। যদিও তারা ট্রাইন্যাশনাল সিরিজে হেরেছে দুই দুবার, তারপরেও আমি বলবো ভাই সাউথ আফ্রিকান টিমটার কিন্তু অনেক ক্ষমতা। অস্ট্রেলিয়াকে আমি এবার রাখছি না, তার কারণ মিচেল স্টার্ক, প্যাট কামিংস, হ্যাজেলউডের মতো বড় বড় ব্যাটস বলার অস্ট্রেলিয়ান দলে নেই। একদম একটা জুনিয়র টিম মনে হচ্ছে, না কোনো ব্যালেন্স আছে, না কোনো তাদের কন্ডিশনে তেমন কোনো পারফরমেন্স আমি দেখতে পাচ্ছি না। অস্ট্রেলিয়া কিন্তু সেমিফাইনাল খেলতে পারবে না আমার মনে হচ্ছে। গ্রুপ বি থেকে সাউথ আফ্রিকার পরে আমি ইংল্যান্ডকে রাখছি, যেখানে ইংল্যান্ডের ওপেনিং, ইংল্যান্ডের মিডল অর্ডার অনেক ভালো, কিন্তু একটা শক্তিশালী স্কোয়াড। বোলিংয়ে একটু অর্ধেক তারা মার ভারতের সাথে খেয়েছে, কিন্তু গ্রুপ বি থেকে আমার মনে হচ্ছে ইংল্যান্ড ও সাউথ আফ্রিকা উঠবে, তারা সেমিফাইনাল খেলবে, অস্ট্রেলিয়া আর আফগানিস্তান পারবে না। যদিও পাকিস্তানের কন্ডিশনে আফগানিস্তানকে কিন্তু একেবারে হালকাভাবে দেখলে হবে না, তার কারণ দু হাজার তেইশ বিশ্বকাপে আমরা দেখেছিলাম যে আফগানিস্তান কতটা ভালো ক্রিকেট খেলে, কতটা ভালো ক্রিকেট খেলে অনেক বড় বড় টিমকে হারায়। সুতরাং বন্ধুরা, আমার মনে হচ্ছে এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে ভারত, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া পারবে না, ভারত, নিউজিল্যান্ড, ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকা এই চারটে টিম খেলবে এবারে সেমিফাইনাল। স্ট্রং বা ব্যালেন্স টিম হিসেবে কিন্তু আমি এই চারটে টিমকে পিক করছি সেমিফাইনালিস্ট। তোমাদের কাছে বন্ধুরা কোন টিম স্ট্রং মনে হচ্ছে বা তোমাদের কি মনে হচ্ছে কোন কোন চারটে টিম খেলতে পারে এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে সেমিফাইনাল? মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে, চ্যানেলটি শেয়ার করবে, প্লিজ প্লিজ চ্যানেলটি শেয়ার করবে, ভিডিওটিও শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।